উফ, মানুষ কতটা লাইফে লাইফলেস হইলে একটা মানুষকে নিয়ে এইভাবে পড়ে থাকতে পারে। ভাবতেছেন যেগুলো কেন বলতেছি? আমার মতন একটা মেয়ে একা যে সার্ভাইভ করা ডিভোর্সি মেয়ে, সে কিভাবে হচ্ছে ঢাকার মতন একটা জায়গায় ফ্ল্যাট নিয়ে একা থাকে উইদাউট ফ্যামিলি, আর কেমন ফ্যামিলি এটাকে হচ্ছে অ্যাপ্রিসিয়েটও করে, কিছু বলেও না, মেয়ের এরকম চলাফেরা এগুলো কিছুই মানে তারা কিছু বলে না, কেন এরকম? তো হ্যাঁ, আজকে সবগুলো কথার উত্তর আপনাদেরকে দিব। তো আসসালামু আলাইকুম, this me Nafaisa Nisha from Nafaisa Nisha vlogs page অথবা ইউটিউব চ্যানেল, যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অথবা টিকটক বলতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি ভিডিওটা কোথা থেকে দেখতেছেন। এখন আসেন কয়টা বিষয় আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে যে আমি নাফাইসা নিশা কিভাবে হচ্ছে ঢাকার মতন জায়গায় থাকি, আমি কিভাবে হচ্ছে ইনকাম করি, আমার সাথে কি হচ্ছে কয়েকটা চিনি বাবা আছে কিনা, বা আমি হচ্ছে কারো নিচে নিচে শুয়ে শুয়ে টাকা ইনকাম করি কিনা, বা আমার ইনকাম সোর্সটা কি, আমার যোগ্যতা আসলে কতটুকু, বা কিভাবে আমি এত টাকা আর্ন করি, কিভাবে আমি আইফোন চালাই, কিভাবে আমি একদিন একটার পর আরেকটা আইফোন চালাই, বা আমার ঘরে কিভাবে এসি আসে, আমি কিভাবে এত পশ লাইফ লিড করতে যাই, বা আমি করি, বা আমার ফ্যামিলি কিভাবে এটা সাপোর্ট করে, আমার হারাম ইনকাম আমার ফ্যামিলি খায়। তো ইয়েস, আজকে এই সবগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই এটা খুব পার্সোনাল একটা ইস্যু, বাট কিছু কিছু জিনিস চাইলেও পার্সোনাল আপনারা রাখতে দেন না কিছু কিছু সংখ্যক মানুষ। তো রিসেন্টলি কয়েকদিন যাবৎ আমার সামনে কিছু ভিডিওস ঘোরাঘুরি করতেছে যেটা কিনা আমাকে রিলেটেড। যদি আমি না থাকতাম তাহলে এই বিষয়ে আমি কখনোই কথা বলতাম না। প্রথমত আপনাদের চোখে একটাই লাগার বিষয়, সেটা হচ্ছে একটা ডিভোর্সি মেয়ে সে কিভাবে হচ্ছে লাইফে মানে নিজেকে হচ্ছে মানে লাইফে কিভাবে নিজের মুভ অন করায় নিয়ে যাচ্ছে, সে কীভাবে নিজে নিজে ইনকাম করতেছে, তার ফ্যামিলিকে চালাচ্ছে, সে নিজে চলতেছে, কীভাবে সে একা আছে, মানে কেন আছে? আপনাদের সমস্যাই হচ্ছে কেন আছে। কেন ভাই একটা ডিভোর্সি মেয়ের কি হচ্ছে নিজের মতন বাঁচার কোনো সাধ্য বা হচ্ছে শখ থাকতে পারে না? আমি যখন দিনের পর দিন ঘরে বসে কান্নাকাটি করতেছিলাম, আমি যখন রাতের আকাশ কীরকম জানি না, দিনের সূর্য কীরকম জানি না, সকাল কোন দিক দিয়ে হয়, রাত কোন দিক দিয়ে যায়, সারা দিন কীভাবে যায়, পেটে ভাত পড়ে কিনা, আমি ভালো আছি কিনা, এইগুলো যখন আপনারা কেউ দেখতে আসেন নাই, তাহলে এখন যখন আমি একটু ভালো লাইফ লিড করতেছি, কেন আপনাদের চোখে এত বেশি বাজতেছে? তখন কেন আপনাদের মনে একটু টনক নাড়ে নাই যে এই মেয়েটা কিভাবে এত কষ্টে আছে, এই মেয়ের এখন কি করা উচিত, এই মেয়ে এখন কি করবে, সেটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। এখন আমি ভালো আছি সেটা নিয়ে আপনাদের হাজারটা মন্তব্য। তো হ্যাঁ, আপনারা যে ভিডিওটা দেখতেছেন, যে ভিডিওটা আমি এখন করতেছি, এটা থেকে অবশ্যই অর্থ আসবে।
সো এরকম ডেলি ডেলি আমি অনেক ভিডিওস বানায় যাই। আমার তো ভাই এত লাইফে আজাইরা সময় নাই যে আমার কোনো কাজ নাই কিছু নাই, সারাক্ষণ আমি খালি ভিডিওসই বানায় যাব। কোনো একটা কিছু বিনিময়ে তো আমি কাজটা করতেছি, রাইট? ফেসবুক থেকে একটা অর্থ আসে, এটা এখন মনে হয় বাংলাদেশে কম বেশি সবাই জানে, এটা না জানার মতন কিছুই না। তো এইটা যখন আপনি জানেন, আবার দেখবেন আমার ভিডিওর মাঝখানে কিছু অ্যাড আসে, আমি কিছু পেজকে প্রমোট করে থাকি, কন্টিনিউয়াসলি তাদের সাথে কাজ করে থাকি, তার বিনিময়ে আমার কাছে কিছু অর্থ আসে তাদের পেজটাকে প্রমোট করে দেওয়ার জন্য, সেখান থেকেও আমি একটা অর্থ পাই, ওইটাও একটা আমার ব্যাকআপ হিসাবে থাকে। তাহলে আপনারা কিভাবে বলতে পারেন যে এই মেয়ের এত টাকা কিভাবে আসে? আমার নিষ্পাপ মন জানতে চায়। আপনার যদি নিষ্পাপ মনই হইতো তাহলে তো আপনার মাথায় এই কথাটা আসতো না। আমার মতন হাজারটা এরকম অনেক মেয়ে আছে যারা কিনা সমাজের কাছে নিপীড়িত, ফ্যামিলির কাছে নিপীড়িত, ফেভারিট পার্সনের কাছে নিপীড়িত, তাদের লাইফে করার মতন কিছু নাই, তারা দিনে দিনে ধুকে ধুকে মরতেছে, কষ্ট পাইতেছে। দেখেন তো এই যে কষ্টগুলা পাইতেছে, একটা বারও কি তাদের সাথে সহানুভূতি অনুসারে কথা বলতে যান বা তাদেরকে বুঝান যে প্লিজ থাক, কিছু মনে করো না, তোমাকে আমি দশটা টাকা দিয়ে হেল্প করলাম। দশটা টাকা আপনার হাত দিয়ে উঠবে না, বাট সে যখন নিজে নিজে একশো টাকা ইনকাম করতেছে সেটা আপনার চোখে লেগে যাচ্ছে। কেন ভাই আপনারা এমন কেন? আমাকে একটু বলেন, আপনাদের কি এমন সমস্যা? একটা মানুষ যখন আপনার কোনো হেল্প ছাড়া আপনার কোনো হেল্প ছাড়া একা একা আগায় যাচ্ছে, সেটা আপনার এত গায়ে লাগতেছে কেন? আপনি নিজেও ইনকাম করেন, আপনি নিজেও স্ট্যাবলিশড হন, আপনি নিজের মতো নিজে চলেন, আপনার কারোর কাছে হাত পাততে হবে না, সেভাবে চলেন। সে আপনাকে তো কেউ কিছু বলতে আসতেছে না, অন্তত আমি তো আপনাকে কিছু বলতে যাব না। তাহলে আমার লাইফে আমার টাকা, আমার ফোন, আমার পেজ, আমার ভিডিওস, আমার ফ্যামিলি, সব কিছু আমার লাইফ আমার, আমি কীভাবে লিড করব it's up to me. তাহলে আপনার কেন এত মাথায় সমস্যা হচ্ছে আমাকে একটু বলেন। অনেক রোস্টার ভাইয়ারা, অনেক রোস্টার আপুরা, অনেক ব্লগার আপুরা, অনেক ধরনের মানুষরা, অনেক নেটিজনরা আমাকে নিয়ে অনেক মন্তব্য করেন। ভাই আপনি এই যে মন্তব্য করতেছেন, এই মন্তব্য না করে প্রত্যেকটা মন্তব্যের বিনিময়ে আমাকে একশো করে টাকা দেন, টাকা দেন, সেটা তো পারবেন না। জ্ঞান দেওয়ার থেকে ভালো টাকা দেন। জ্ঞান দেওয়ার মতন আমি নিজের অনেক জ্ঞান দিতে পারি, অভাব কিসের জানেন? টাকার। দিবেন? দিবেন না। তাহলে দিবেন না যেহেতু আমি নিজের মতন নিজে ইনকাম করে চলতেছি, আমার যেটা ভালো লাগতেছে আমি সেটা করতেছি, আমার কিছু কিনতে ইচ্ছা করতেছে আমি কিনতেছি, আমার ফ্যামিলি নিয়ে বাইরে যেতে ইচ্ছা করতেছে আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমি ঘুরছি, আমি পড়তেছি, আমি নিজের মতন করে আছি। আপনার ব্যাংক থেকে তো একশো টাকা নেওয়ার জন্য আমি যাই না, বা আপনার কাছে যে আমি হক দাবি করি না যে আপনি ইনকাম করছেন আপনার থেকে আমাকে কিছু দেন, আমি তো সেটা বলি না। তাহলে আপনার লাইফে যদি আমি ইন্টারফেয়ার না করে থাকি, who the hell are you আমার লাইফে ইন্টারফেয়ার করার? বলেন।
এখন স্টিল বাজে সকাল সাতটা চোদ্দো। আমি ঘুমাইছিলাম, বাট আমার ঘুম হয় না, আমার ইনসোমনিয়ার অনেক বেশি প্রবলেম আছে, ঘুমের ওষুধ না খেলে আমার ঘুম আসে না। এটা আমার অনেক আগে থেকে প্রবলেম হয়ে গেছে, যেটা কন্টিনিউয়াসলি এখনও আমি বয়ে বেড়াচ্ছি। তাহলে পেইন আমার, সব কিছু আমার, মাথা ব্যথা আপনার? কিরে ভাই, আমি যখন ডিপ্রেশনে পড়ে মরে যাচ্ছি, আমি সুইসাইড করতে যাচ্ছি, আমি ঘুমের ওষুধ খেয়ে ফেলতেছি, আমি পাগলামি ঝাগলামি করতেছি, তখন তো এসে বলেন না মেয়ে তুমি কান্নাকাটি করো না, তুমি এসব কিছু করো না, তোমাকে আমি ফিনান্সিয়ালি হেল্প করতেছি, সেটা তো করবেন না। আমি যখন আমার যোগ্যতায় আমার জায়গায় দাঁড়িয়ে আমি এরকম একটা জায়গা থাকার মতন নিজের অ্যাবিলিটি করাইতে পারছি, আমি আমার খরচ বহন করতে পারতেছি, ঠিক আছে, আমি যখন আমার সব কিছু আমি করতে পারতেছি, আমার প্রবলেম হচ্ছে না, আমার ফ্যামিলির প্রবলেম হচ্ছে না, আপনার কেন এত প্রবলেম হচ্ছে? আমার ফ্যামিলি আমার টাকায় চলতেছে, এটা তো গর্বের বিষয়। কয়টা মেয়ে পারে, কয়টা ছেলে পারে যে এতটুকু বয়সে এসে নিজের পুরো ফ্যামিলির দায়িত্ব নিতে? আমার বাবা কিছু চাইলে আমি সেটা দিতে পারি। আমার ও বাই the way, বাবা থেকে মনে পড়লো, আমার আমার আব্বুরে আমার পাপা বলা তো আপনাদের প্রবলেম। ভাই আমি আমার বাবারে আদর করে বাবা বলবো না পাপা বলবো না চাচা বলবো না খালু বলবো, এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। আপনারা তো কি সমস্যা? আপনার যদি আমার ভিডিও একান্তই ভালো না লাগে আপনি দেখবেন না, আপনাকে কেউ জোর করে আমার ভিডিও দেখায় না, অন্তত আমি তো দেখাই না। এমন না যে আমি পেজ বুস্ট করি বারবার আপনি না চাওয়া সত্ত্বে অ্যাডের মাধ্যমে আপনার সামনে আমার ভিডিও চলে আসে, বিষয়টা এমন না। আপনি ঘুরে ঘুরে সার্চ করে করে আমার ভিডিও দেখেন। আর রোস্টার যারা আছেন, ওরে ভাই, ওরা তো আমার নিয়ে এক্সট্রা লেভেলের রিসার্চ করে রাখছে, কি এক কন্ট্রোভার্সি আমাকে নিয়ে হয়েছে ভাই, আমার দুঃখের বিষয় ভুলে গেছে তারা। ওই যে বলে না, আপনি হাজারটা ভালো কাজ করবেন তারা সেটা ভুলে যাবে, বাট আপনি একটা খারাপ কাজ করবেন সারা জীবন সেটা মনে রাখবে। আপনি কতবার তাদেরকে গরুর মাংস খাওয়াইছেন সেটা ম্যাটার না, আপনি একদিন শুটকি ভর্তাতে ভাত খাওয়াইছেন, এ ওর কাছে গেছিলাম আমার শুটকি ভর্তাতে ভাত খাওয়াই দিছে, এটা আপনার সারা জীবন মনে থাকবে। কেন এত অকৃতজ্ঞ কেন আপনারা? আমার ভিডিও দেখে টাইম পাস করেন, আপনাদের ভালো লাগে আপনারা দেখেন, আবার এই কটূক্তি ভরা মন্তব্যগুলো কেন করেন? আর রোস্টার যাদেরকে বলতেছি, ওদের তো হচ্ছে পেটের ভাত হজম হয় না আমাকে নিয়ে দুটা কথা না বললে। তাদের যেমন আমি হচ্ছে ভিডিওস বানায় হচ্ছে ইনকাম করি, তারা আমারে হচ্ছে নিচে নামায়া যে একলা একটা মেয়ে এত কিছু করে, ওইটা নিয়ে গসিপ করে হচ্ছে ওরা টাকা ইনকাম করে কেন? আরও তো কিছু কিছু রোস্টারদের, ছাপড়ি মার্কা রোস্টারদের কথা তো বাদই দিলাম, ওদের তো হচ্ছে জীবনে একটাই মন্তব্য যে হচ্ছে Nafaisa Nisha, সে কিভাবে এগুলো করতেছে, সে কেন এটা করতেছে, সে এখন সেটা করলো, সে তখন সেটা করেছে, কেন কেন? এই জিনিসটা যদি চিন্তা করতে যান, আপনার ঘরেও মা বোন আছে, কই তাদেরকে নিয়ে তো কিছু বলেন না। আপনি ওই মানুষকে ততটুকুই কথা বলবেন, সামনের মানুষকে সে ততটুকুই কথা বলবেন যেটা আপনি নিজে সহ্য করতে পারবেন বা আপনার ফ্যামিলির বিষয়ে আপনি সেটা সহ্য করতে পারবেন। আমার বাবা কেন দাড়ি রাখে, আমি কেন এইভাবে চলি? আমার বাবা দাড়ি রাখে, হ্যাঁ রাখে দাড়ি, আমি কিভাবে চলি? টু পিস বিকিনি পরে তো আর চলি না, চলি বড় সামঞ্জস্য যেটা কিনা মানুষের চোখে দেখা যায় ওইরকম পোশাকই পরি।
হ্যাঁ, আমি বোরখা পরি না, আমি ওইভাবে পর্দা করি না, বাট আমি তো একবার অশালীন হয়েও চলি না, রাইট? তাহলে প্রত্যেকটা বিষয় আপনারা এইভাবে কেন দেখেন? একটা মেয়ে মানুষ নিজের মতন চলতেছে, তার তার মতন চলতে দেন না, চলতে দেন না। আমার ভিতরে কি চলে, আমি কিভাবে থাকি, আমি কিভাবে দিনগুলো সার্ভাইভ করি, এটা তো আমি ছাড়া কেউ জানে না। জানে বড়? জানে না। তাহলে কেন আপনারা আমাকে নিয়ে এত মাথা ঘামান? হুম? যদি ঘামাইতেই হয়, অ্যাডভাইস দিতেই হয়, কিছু আমাকে নিয়ে বলার থাকে, আমার ব্যাংকে আগে টাকা পাঠাবেন, তারপরে আমাকে নিয়ে কোনো কথা বলবেন। এর আগে একটা কথা বলবেন না। আপনি আমাকে দিয়ে টাকা ইনকাম করবেন, ওই টাকার ভাগ আমাকে দেন, তারপরে আমাকে নিয়ে ভিডিওস বানায়েন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।